বিয়ের আগে অবিবাহিত যুবকদের জন্য তিনটি দরকারি পরামর্শ। এক নম্বর পরামর্শটা হচ্ছে যে আপনি যেই নারীকে বিয়ে করতে যাচ্ছেন এই নারীটা আপনার মনের মতন কিনা, এটা আপনি বারবার মনকে জিজ্ঞেস করেন। কাজ করার আগে, বিয়ে করার আগে বা কোনো একটা বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবিয়া চিন্তিয়া কোনো কিছু সিদ্ধান্ত নিতে হবে। আপনি যখন কোনো কাজটা করে ফেলবেন তারপরে আর ভাবা যাবে না। বেশিরভাগই যেটা ভুল করে যে কাজ করার পরে এটা প্রচুর ভাবে, এত বেশি ভাবে যে তারা ডিপ্রেশনে চলে যায়। যে কাজটা হয়ে যায় সেই কাজটা নিয়ে ভেবে আসলে কোনো কিছু উপকার খুব একটা পাওয়া যায় না, এটা আপনার মানসিকতার ক্ষতি হবে। সেই জন্য কাজ করার আগে ভাবতে হবে, কাজ করার পরে কখনো ভাববেন না। দুই নম্বর, আপনি অলসভাবে সময় কাটাবেন না, যথেষ্ট পরিশ্রমী হতে হবে। অলসতা কখনোই একটা যুবকের স্বাচ্ছন্দ্য এনে দিতে পারে না। আপনি বসে থাকবেন না, আপনি কোনো একটা ভালো কাজ করবেন যেটা আপনার পাঁচ বছর পরে হলেও যেটা আপনার উপকারে বয়ে আনবে, হয়তো সাথে সাথে উপকারটা নাও হতে পারে। তিন নম্বর, আপনি যদি স্টুডেন্ট হন, আপনি যদি অবিবাহিত হন, আপনাকে এমন কিছু কাজ করতে হবে যেটা আপনার মেধাটাকে বৃদ্ধি পাবে, একটু ব্যতিক্রমী, একটু সৃজনশীল হবে, এমন ধরনের কিছু কাজ করবেন এবং পরিশ্রম করবেন এবং যেই অর্থটা আপনি উপার্জন করবেন সব অর্থগুলো খরচ করে ফেলবেন না। কিছু অর্থ পুরুষ মানুষের কাছে যদি হিডেন থাকে বা লুকায়িত থাকে বা স্টোর থাকে, যে অর্থটা আপনার বিয়ের পরে এটা অনেক বেশি কাজে লাগে। অনেক যুবক আছে যে বিয়ের পরে তাদের ধার করতে হয় বা হাত পাততে হয়, কিন্তু অর্থটাও ঠিক মতো সে পায় না, একটা লজ্জায় পড়তে হয় স্ত্রীদের কাছে। তো বিয়ের পরে যখন আপনার কাছে কিছু অর্থ থাকবে, আপনার অনেক কিছু ছোট ছোট বিষয়ের সমাধান হয়ে যাবে যেটা আপনি এখন কল্পনা করতে পারছেন না, কিন্তু বিয়ের পরে এটা অনেক বেশি উপকার লাগবে। সেই জন্য কিছু অর্থ আগে থেকে জমিয়ে রাখা।